আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম তেঁতুল বীজ নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরার জন্য। মানবদেহে তেঁতুলের বীজ আপনাদের কি উপকারে আসবে, বিশেষ করে ছেলেদের শরীরে বা কি উপকারে আসে সে বিষয় নিয়ে আপনাদের সামনে দু চারটি কথা তুলে ধরবো। যদি আপনারা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে অনেক তথ্য আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারবো এবং সে তথ্যটা যদি আপনারা নিয়মিত মেনে চলেন তাহলে আপনাদের শরীরে অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। তো যাই হোক, তেঁতুল বীজ আমরা কিভাবে সংগ্রহ করব এবং তেঁতুল বীজ সেটা কিভাবে সংরক্ষণ করব এবং তেঁতুল বীজ আমরা কিভাবে নিয়ম করে খাবো সে বিষয়টা নিয়ে আপনাদের সামনে সেই তথ্যটি আমি তুলে ধরব। তেঁতুল একটি খুব পছন্দনীয় খাবার। তরুণীদের তালিকায় সর্বপ্রথম এক নম্বরে আপনারা তেঁতুল কিন্তু পেয়ে যাবেন। তো তেঁতুল মেয়েদের খুব পছন্দের খাবার হলেও এটা কিন্তু পুরুষের ক্ষেত্রে তেঁতুলটা খুব অপছন্দনীয়, সেটা আমরা সবাই জানি। অনেকেই তেঁতুল সম্পর্কে একটা ধারণা দিয়ে থাকেন যে তেঁতুল খেলে রক্ত পানি হয়ে যায়। আসলে এটা ধারণা একবারেই ভুল ধারণা। তেঁতুলে বরঞ্চ আছে হলো পুষ্টিগুণ এবং ভেষজ গুণ সম্পন্ন একটি উপাদান। তেঁতুল হৃদরোগের ঝুঁকি কমায় এবং পাশাপাশি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে তেঁতুলের ভূমিকা অনেক বেশি। আপনারা যদি নিয়ম করে তেঁতুল খেয়ে থাকেন তাহলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে তেঁতুলের বড় ভূমিকা আছে। তেঁতুলের আরেকটি বড় ভূমিকা আছে, সেটা হলো বীজ থেকে আগে সর্বপ্রথম আমাদের বীজ শোধন করে তারপর এখান থেকে পাউডার তৈরি করতে হয় এবং পাউডারটা যদি নিয়মিত কোনো পুরুষ মানুষকে খেতে দেওয়া যায় এবং সে নিয়মিত খেলে তার যৌন সমস্যা সমাধানে তেঁতুলের পাউডার অনেক বড় ভূমিকা রাখবে। বিশেষ করে তেঁতুল বীজ একটি বলকারক এবং শরীরের দুর্বলতা দূর করতে এবং দ্রুত বীর্যপাত রোধ করতে, শক্তি যৌনশক্তি বৃদ্ধিতে কিন্তু তেঁতুল পাউডার অনেক বড় ভূমিকা রেখে। বীর্য উৎপাদনে তেঁতুল পাউডার, তেঁতুল বীজের পাউডার আপনাদের অনেক বড় ভূমিকা রাখবে। বিশেষ করে তেঁতুল বীজের পাউডার যদি নিয়মিত আপনারা খেতে পারেন, সকালে হাফ চামচ এবং রাতে হাফ চামচ পানি সহ মিশিয়ে খান, তাহলে দেখবেন যে প্রস্রাবের আগে এবং পরে যে ধাতুর ক্ষয় হয় সেটা নিয়মিত খেলে আপনাদের এই সমস্যাটা একেবারেই ভালো হয়ে যাবে। এটা নিয়ে আপনারা অবশ্যই চিন্তিত আছেন। চিন্তার কোনো কারণে আপনারা তেঁতুল বীজের পাউডার নিয়মিত করে খান, দেখবেন যে আপনাদের যৌন সমস্যা এবং পাশাপাশি আপনাদের যে ধাতুর ক্ষয় হয় এবং বীর্য পাতলা আছে সেটা একবারেই দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এবং তেঁতুল বীজের কিন্তু বড় ভূমিকা হলো, নিয়মিত যদি কোনো ছেলের, অবিবাহিত ছেলে যে ঘন ঘন স্বপ্নদোষ হয়, সেখানে কিন্তু তেঁতুল পাউডার, তেঁতুল বীজের পাউডার যদি নিয়মিত খায় তাহলে কিন্তু সে স্বপ্নদোষ আর হবে না। এখন পাশাপাশি আরও কিছু উপকারে মানবদেহে কিন্তু তেঁতুলের বীজের পাউডারের অনেক বড় ভূমিকা আছে। বিশেষ করে হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে তেঁতুল বীজের পাউডার অনেক বড় ভূমিকা রাখে। ত্বকের উজ্জ্বলতায় তেঁতুল বীজ ব্যবহার করা হয়।
আমি দীর্ঘক্ষণ ধরে তেঁতুল বীজের পাউডার সম্পর্কে মানবদেহে কি উপকারে আসবে সে বিষয় নিয়ে আলোচনা করলাম। আর আপনাদের যদি এই ভিডিওটা আপনার উপকারে আসে এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনি লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। শরীরের প্রতি যত্ন রাখবেন। ধন্যবাদ সবাইকে।